দর্শক, এ হলো ছুড়িঘাটা গরুর হাট, এই যশোর জেলার ভিতরে এই হাটটা। এই হাটে গরুর দাম জানার জন্য আমি আসছি। আপনারা জানবেন আমার মাধ্যমে যে এই হাটে কী দরে বিক্রি হচ্ছে গরু। আচ্ছা, একটা কালো দারুণ গরু, এই গরুটার মালিক তো আপনি? আচ্ছা, আপনি কি ব্যাপারী না আপনার? আচ্ছা, ব্যাপারী। আপনার কি নাম? আব্দুর রহমান। আচ্ছা, আব্দুর রহমান সাহেব, আপনি আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
দুইটা গরু,
দুইটা। এই একটা দেখা যাচ্ছে, আর একটা কই?
আর একটা ওপাশে আছে।
আচ্ছা, ওপাশে আছে। এই যে গরুটা তো আমার মনে হয় বেশি বয়স না, এ কি কয় দাঁতে রে?
এই জার্সি পুরাজ জাতের,
হ্যাঁ, খরচ তো দাঁত কয়টা?
দাঁতিনি এখনো।
এখনো দাঁতই নেই। এর বয়স মনে হয় বছর দেড়ে হয়েছে, এর বেশি হবে না। খুবই বলিষ্ঠ দাঁতের গরু, তাই তো? আচ্ছা, কত আগে কিনেছেন আপনি?
পরিষ্কার কথা কর, টাকা নেই গরু। এই খাল কর, ওর মূল্য আছে। টাকা নেই গরু দিবি?
বাকি তো চাচ্ছেন আপনার?
কটা হাটের গরু বাকি সবচেয়ে মতো টাকা।
না, না, ঠিক আছে, বিশ্বাসের পরে বেচা কিনা হয়। হ্যাঁ, আচ্ছা, এটা আমি মানি। আচ্ছা, আপনার যে এই যে একটা দারুণ, এটাকে বাছুর বলা যায় নাকি? বাছুর বলে ভুল হবে? 1.5 বছর বয়স বাছুর, বলিষ্ঠ জাতের একটা বাছুর। আচ্ছা, আপনার এই যে বাছুর, এখন আমরা শান্তশিষ্টভাবে ভিডিওটা তৈরি করতে পারি যাতে। আচ্ছা, আপনার এই যে গরুটা খুবই দারুণ একটা গরু, আমি এই গরুটা পছন্দ করে একটা ভিডিও উপহার দিতে চাই আমার দর্শকদের। আর এই ভিডিওর মাধ্যমে দর্শক যারা আছেন তারা জানতে পারবে যে ওই হাটে গরু কী দর আছে। আমরা কোনো তথ্য যাতে গোপন না হয়। হ্যাঁ, এই হাটের যে প্রকৃত এক একটা বাজার দর আছে প্রত্যেক হাটে, নাকি? হয়তো 19-20 হইতে পারে, কিন্তু এর বেশি তো আর হইতে পারে না। আপনার যে এই দারুণ একটা কালো গরু, আপনি কত দাম চাচ্ছেন? 1,26,000 টাকা দাম চাচ্ছেন। দর্শক, এটা একটা বাছুর, এর বয়স 1.5 বছর, এর বেশি হয় না। হ্যাঁ, একটা বলিষ্ঠ জাতের বাছুর। উনি 1 লাখ কত বলে, 27, 26, 1,26,000 টাকা দাম চাইছেন।
26,
আর এ তো নিয়ে আসেন সকালে, তাই না?
হ্যাঁ, নিয়ে আসে একটা দিকে
আচ্ছা, এর দাম বলেছে কেউ এখন পর্যন্ত? কত দাম হচ্ছে? 1,12,000 পর্যন্ত দাম উঠেছে এই গরুটার। উনি 1,12,000 টাকা বিক্রি করবে না। আপনি কত হইলে বিক্রি করতে পারেন এই গরুটা?
18-20।
হ্যাঁ, 18 হইলে বিক্রি হবে, এর নিচে না।
ওই 18-20-এর মধ্যে।
18-20। সে কারণে একটা গরু আগামী বছর কোরবানিতে উঠাইলে এক চান্সে 2 লাখ পড়বে, তার উপরে কথা নেই। কি আচ্ছা, ঠিক আছে, আপনি কি বলেন? এটা একটা দারুণ বলিষ্ঠ জাতের বাছুর।
গরুটা আগামীতে কোরবানির সময় যদি গরুটা বিক্রি হবে 2.5 লাখ।
না, মানে আমি বললাম যে 2 লাখ বলবে এক চান্সে, তারপরে পরে কথা।
পরে কথা।
হ্যাঁ, খুবই বলিষ্ঠ গরু। দর্শক, আমরা এই ভিডিওটা ছুড়িঘাটা কেশবপুর, ছুড়িঘাটা গরুর হাট, কেশবপুর জেলা আর কেশবপুর উপজেলা, জেলা যশোর।
কেশবপুর থানা।
থানা উপজেলা দুটোটাই মানে কেশবপুর। হ্যাঁ, আচ্ছা। আর হাটের নাম হলো ছুড়িঘাটা পশুর হাট। আচ্ছা দর্শক, এই যে আমরা যে দামটা বললাম, এই হলো এই হাট।